নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নেশন টাইম। সোমবারও উত্তপ্ত বিধানসভা, যোগ্য চাকরিহারাদের নিয়ে মুলতবি প্রস্তাব আনে বিজেপি বিধায়করা। অধ্যক্ষ প্রস্তাব খারিজ করে দিলে তুমুল বিক্ষোভ শুরু হয়। মনোজ ওরাওকে সাসপেন্ড করেন অধ্যক্ষ। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করেন।
সপ্তাহের প্রথম দিনে উত্তপ্ত বিধানসভা। সোমবার অধিবেশন শুরু হওয়ার পরেই শিক্ষা নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা, যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল নিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেই প্রস্তাব খারিজ করে দেন। অধ্যক্ষ যুক্তি দেন বিষয়টি বিবেচনাধীন, কাজেই তাই নিয়ে কোনো আলোচনা করা যাবে না। এরপরেই বিধানসভার ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। তারা স্লোগানও দিতে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিধানসভায় উপস্থিত ছিলেন। বিক্ষোভের মাঝখানেই বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করেন অধ্যক্ষ।
বিধানসভার মর্যাদা রক্ষা করার দায়িত্ব সবার। এই যে ওয়াকআউট করে যাওয়া, চিৎকার চেঁচামেচি করা, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে যে সমস্ত শব্দ ব্যবহার করছেন, এগুলো আদৌ বাঞ্ছনীয় না। আজকে আমি বাধ্য হয়ে একজন মাননীয় সদস্যকে বহিষ্কার করতে বাধ্য হয়েছি, সাসপেন্ড করতে বাধ্য হয়েছি, একটাই কারণে, যে আচরণ করছিলেন এবং আমি দাঁড়িয়ে তাকে নিবৃত্ত হতে বলি, তাকে বলি আপনি বসুন, তা সত্ত্বেও তিনি যেভাবে আমাদের নির্দেশকে লঙ্ঘন করে তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছিলেন, এটা আদৌ শোভনীয় নয়।
এরপরেই স্লোগান দিতে দিতে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা।
সাসপেন্ড করা হলো একটি কারণে, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, যোগ্য চাকরিহারা শিক্ষকদের প্রতি সহমর্মিতা, তাদের তোলা প্রশ্নকে যে আমরা সহমর্মিতা এবং সহানুভূতির সঙ্গে দেখেছি, এইটুকু সামনে রেখে আমরা যে প্রস্তাব এনেছিলাম সেই প্রস্তাবকে বাতিল করেন, আমরা তার প্রতিবাদ করি, সেই প্রতিবাদের কারণেই আমাদের সাসপেন্ড করা হয়েছে।
এরপর বলতে শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরু থেকেই আক্রমণ করেন বিজেপিকে। কেন্দ্রীয় সরকারের সমালোচনা করে মুখ্যমন্ত্রী বলেন, চোরেদের সরকার কেন্দ্রের, মৃত্যুর মিছিল কেন্দ্রের। এরপরে বিজেপি সরকারকে ডাকাতের সর্দার বলেন। প্রবল প্রতিবাদ হয়। তখন মুখ্যমন্ত্রী বলেন, ডাকাতের গদ্দার। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে নাম না করে আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, হাফ মন্ত্রী পাঞ্জাবিদের হাওয়াই চটি ছুড়েছেন, হাফ মিনিস্টার হাওয়াই চটির দোকান খুলুন না।
মুখ্যমন্ত্রী বিরাট নাম, কিন্তু মনের ভেতরে পাকিস্তান আর Bangladesh যদি থাকে, ওরকম মুখ্যমন্ত্রী ফুল প্যান্ট মিনিস্টার কোনো কিছু হয়ে লাভ নেই। আমাদের মনের ভিতরে হাফ প্যান্ট মিনিস্টার হই, হাফ মিনিস্টার হই, ফুল মিনিস্টার হই, মিনিস্টার না থাকি, বুকের ভিতরে ভারত আছে। আর হাফ প্যান্ট মন্ত্রী সম্পর্কে এটুকুই বলবো, 2011 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের 6 জন হাফ প্যান্ট মন্ত্রী ছিল। যদি আমি হাফ প্যান্ট মন্ত্রী হই তাহলে 6 জন MOS ছিল, আমরা তাকে হাফ প্যান্ট মন্ত্রী মনে করি না। আর অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রীকে বলবো এই হাফ প্যান্টই আপনাকে এই হাফই বাপ বাপ করিয়ে ছাড়বে।
মুখ্যমন্ত্রীর আক্রমণের হাত থেকে রেহাই পাননি বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ও। বিজেপি বিধায়ক কিছু বলতে যান, সেই সময় মুখ্যমন্ত্রী তাকে থামিয়ে দিয়ে বলেন, আপনি চুপ করুন, কি করে বেরোচ্ছেন সব জানি, মুখ খোলাবেন না, একটা কাউন্সিলর ভোটে জিততে পারেন না, আগে জিতে আসুন।
আমরা কাউকে ব্যক্তিগত আক্রমণ করি না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যে এই কথাটা বারংবার ছুড়ে মারছেন বিধানসভার বিভিন্ন সদস্যদের উদ্দেশ্যে, আমি বলতে চাই আপনার সম্পর্কে যদি আজকে বিধায়করা বলে আপনি কোথায় থাকবেন? ওই সদনে আমরা কিন্তু বাজে কথা কাউকে বলি না এবং ব্যক্তিগত আক্রমণ কাউকে করি না। আমরা জানি দীপক ঘোষের যে বই, সে দীপক ঘোষের বই সকলের হাতে আছে।
কেন্দ্রে বঞ্চনা নিয়ে মুখ্যমন্ত্রী নতুন অভিযোগ তোলেন। তিনি বলেন, আমাদের টাকা অন্য রাজ্যকে দেয়া হয়েছে, আমাদের টিম দেখা করতে গেছিল, তাদের টাইম দিয়েও দেখা করেনি, উল্টে কেস করে দিয়েছে। বাদল অধিবেশন শুরুর পর থেকে প্রতিদিনই উত্তপ্ত হচ্ছে বিধানসভা। সোমবারও তার ব্যতিক্রম হল না। News time.
আহমেদাবাদে বিমান দুর্ঘটনার 4 দিন পর সোমবার ধ্বংসস্তূপ থেকে উদ্ধার আরেকটি ব্ল্যাক বক্স। এদিন ঘটনাস্থলে আসেন এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ব্যুরো বা AAIB-র তদন্তকারীরা। আমেরিকার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন এজেন্সির সঙ্গে AAIBও তদন্ত করছে। মনে করা হচ্ছে শীঘ্রই বিমান দুর্ঘটনার আসল কারণ সামনে আসবে। অন্যদিকে DNA পরীক্ষার মাধ্যমে এখনো পর্যন্ত বেশ কয়েকজনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে।
4 দিন হয়ে গেছে, এখনো বিমান দুর্ঘটনায় নিহত প্রিয়জনের দেহ হাতে পায়নি বেশিরভাগ পরিবার। প্রিয়জন হারানোর বেদনার সঙ্গে সঙ্গে দেহ না পাওয়ার যন্ত্রণাও তীব্র হয়ে উঠেছে। এখনো পর্যন্ত খুব কম দেহই উদ্ধার করা সম্ভব হয়েছে। যে দেহগুলি উদ্ধার হয়েছে তাও এত বিশ্রীভাবে পুড়ে গেছে যে চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। এখন একমাত্র ভরসা DNA পরীক্ষা। DNA পরীক্ষা হচ্ছে আহমেদাবাদের এক ল্যাবরেটরিতে। DNA পরীক্ষার মাধ্যমে এখনো পর্যন্ত 99 জনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে। তাদের মধ্যে 64 জনের দেহ তাদের পরিবারকে হস্তান্তর করা হয়েছে হাসপাতালের পক্ষ থেকে।
92 शव की DNA matching हो चुकी है। 92 डिस्पैच जो हुए, हमारे यहाँ से शव ले जाने वाले की संख्या 47 है। बाकी जो पेंडिंग है उसमें से 13 लोग अभी D4 में वेटिंग में चल रहे हैं। दूसरे 2 घंटे में 8 लोग और आ रहे हैं। दूसरे दूसरे शव की या दूसरे रिश्तेदार की DNA confirmation के लिए वेट कर रहे हैं। वैसे हमारे पास यहाँ पर 12 लोग हैं और फैमिली के साथ डिस्कशन करके आने वाले 11 लोग हैं।
দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। রবিবার ডিএনএ পরীক্ষার মাধ্যমে তার দেহ শনাক্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সোমবার রাজকোটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন করা হয়। পুষ্পস্তবক অর্পণ করে তাকে শ্রদ্ধা জানান গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। সোমবার ধ্বংসস্তূপ থেকে ককপিট ভয়েস রেকর্ডার বা সিভিআর উদ্ধার করা হয়েছে। এর আগে ফ্লাইট ডেটা রেকর্ডারও উদ্ধার হয়েছিল। অর্থাৎ দুটি ব্ল্যাক বক্সে উদ্ধার করা সম্ভব হলো। মনে করা হচ্ছে দুটি ব্ল্যাক বক্স উদ্ধারের ফলে দুর্ঘটনার কারণ জানা যাবে। সোমবার ঘটনাস্থলে আসেন এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ব্যুরো বা এআইবির তদন্তকারীরা। আমেরিকার ন্যাশনাল ট্রান্সপোর্টেশন এজেন্সির সঙ্গে এআইবিও তদন্ত করেছে। পৃথক একটি তদন্ত কমিটির কথাও ঘোষণা করেছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। সোমবার এয়ার ইন্ডিয়ার আরও একটি ড্রিমলাইনার আকাশে অসুবিধার সম্মুখীন হয়। দিল্লিগামী এই বিমানটির যাত্রা বাতিল করে আবার হংকংয়ে ফিরে যায়। তাহলে কি গোড়ায় গলদ ড্রিমলাইনার বিমানেই? প্রশ্ন উঠছে। News time.
14 ঘন্টা পরেও জ্বলছে খিদিরপুর বাজার। রবিবার গভীর রাতে খিদিরপুর বাজারে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে যায় 1300টিরও বেশি দোকান। বাজারের মধ্যে তেলের গুদাম থাকায় অল্পক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে 20টি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এলাকাবাসীর অভিযোগ, খবর দেওয়ার 1.5 ঘন্টা পর দমকল বাহিনী আসে। সোমবার ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সহায়তা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। শহর Kolkata য় ফের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে যায় খিদিরপুর বাজারের 1300টিরও বেশি দোকান। স্থানীয় সূত্রে খবর, রবিবার গভীর রাতে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাজারের একধারে তেলের গুদাম থাকায় হু হু করে ছড়িয়ে পড়ে আগুন। ধাপে ধাপে দমকলের 20টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এলাকাবাসীদের অভিযোগ, খবর দেওয়ার প্রায় 1.5 ঘন্টা পর ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকল বাহিনী। সর্বস্ব খুইয়ে কান্নায় ভেঙে পড়েন ব্যবসায়ীরা।
ফার্স্ট যে ইঞ্জিন এসছে, তিনটে এসেছিলো, তার মধ্যে দুটোর মধ্যে জল ছিল না, একটা ইঞ্জিনে জল ছিল। তারপরে সরু পাইপ থেকে নেওয়ানো হচ্ছিল, অনেকক্ষণ পরে মোটা পাইপগুলো চালু হলো। তারপরে চিড়িয়াখানা ব্রিজের ওখানে ব্রেকেট লাগানো, ওকে অর্ডার খোলার জন্য অর্ডার দেওয়া হয়েছে প্রায় 3:30 নাগাদ। এই জন্য কোনো ইঞ্জিন পার করতে পারছিল না। তারপরে যখন ব্র্যাকেট খুলেছে, তারপরে ইঞ্জিন যাওয়া আসা করেছে। এখনও জ্বলছে, 1:30 পর্যন্ত লেগেছে, এখনও আগুন ভালো করে নিভিনি।
2:30টার সময় থেকে ফায়ার ব্রিগেডের যদি ভালোভাবে জল দিত, আমার 4:30টার সময় আমার দোকানটা কেন পুড়ে যেত? এটা বলো সামনেই ছিল, পুড়তে পারতো না, জলই দিচ্ছিল না, জল ওদের শেষ হয়ে যাচ্ছিল এরকম। আর দুটো তিনটে আনলে তো হয় না, অত আগুন লেগেছে, তাহলে অনেক ফায়ার ব্রিগেডের দরকার ছিল। এই যার গেছে ওর গেছে তো।
সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বসু। সেখানে গিয়ে ব্যবসায়ীদের ক্ষোভের মুখে পড়েন তিনি। কেন দেরিতে এলো ফায়ার ব্রিগেড? প্রশ্নের উত্তরে তিনি জানান, Kolkata র বিভিন্ন প্রান্ত থেকে দমকলের গাড়ি আসার জন্যই দেরি হয়েছে।
একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়ার্ডগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পাওয়া যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে কে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।
ঘটনার 14 ঘন্টা পরে সোমবার বিকেল পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতে এলাকায় পৌঁছন সিপি মনোজ ভার্মা। কি কারণে আগুন তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন তিনি।
কি কারণ হয়েছে, কেন হয়েছে সেটা তো ইনভেস্টিগেশনে দেখা হবে, ফরেন্সিক টিম আসবে, ওরা দেখবে। প্রায় এখানে 1200 দোকান ছিল, তার মধ্যে 60-70% সেটাও দেখা হবে কতটা ড্যামেজ হয়েছে, কিন্তু মোস্টলি ড্যামেজ হয়েছে। যেটা বোঝা যাচ্ছে দ্যাট ভিতরে অনেক ডেলি জিনিসপত্র যেরকম ইউজ হয়, চাল, ডাল, অয়েল, ঘি, বাটার। এখনও অবধি কোনো লোকের ইনজুরি হয়েছে সেরকম কিছু ডিটেলস আমাদের কাছে নেই, কিন্তু তবু মানে যখন আগুন পুরো নেমে যাবে তারপরে ভালো করে সার্চ করে দেখা।
সোমবার দুপুরে খিদিরপুরের ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিপূরণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের দোকান পুরোপুরি ভস্মীভূত হয়েছে তাদের 1 লক্ষ টাকা এবং যাদের দোকান অর্ধেক পুড়েছে তাদের 50,000 টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। সেই সঙ্গে বৈজ্ঞানিকভাবে নতুন করে বাজার তৈরি করে দেওয়া হবে জানান মুখ্যমন্ত্রী। ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
যতক্ষণ পর্যন্ত আগুনটা পুরো নিভে না যাবে, আপনারা please don't take any risk, কারণ আমি দেখতে পাচ্ছি ওখান থেকে ধোঁয়া উঠছে। And allow fire brigade to work. पूरा सर्वे करने से थोड़ा टाइम लगेगा। कितना दुकान जला, कैसे जला, ये तो इन्वेस्टिगेशन तो होगा ही। ये मार्केट अभी शिफ्ट करना पड़ेगा और नया मार्केट बनाने के लिए। जिसको पूरा जल गया है हम 1 लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम 50,000 करके देगा।
কর্পোরেশন থেকে আমরা মার্কেটটা রিস্ট্রাকচার করার কথা ভাবছি। মার্কেটে যারা রয়েছেন দোকানদার, তাদের সাথে কথা বলে তারপর আমরা ফাইনালাইজ করব। ডিএমের হাতে মার্কেট ছিল, কয়েকদিন আগে আমরা কর্পোরেশন পেয়েছিলাম। ওখানে পাম্পিংয়ের ব্যবস্থা ছিল না, হয়তো সবথেকে অ্যাডভান্টেজ হচ্ছে যে পেছনে গঙ্গা, মানে আদি গঙ্গা, ওখান দিয়ে জলটা তুলতে তুলতে অনেকটা দেরি হয়ে গেল। আর ভেতরে ঢোকা, প্ল্যান, কোথায় মার্কেট কি আছে, তারপরে তেলের গোডাউন মার্কেটের একটা সাইডে, এরকম ডিসঅর্গানাইজ ছিল।
এর আগেও একাধিকবার আগুনের ভয়াবহতা দেখেছে Kolkata. শহরে আগুন নিয়ন্ত্রণের জন্য একাধিক ব্যবস্থাপনাও নিয়েছিল Kolkata পুরসভা। তারপরেও পরিস্থিতি নাগালের বাইরে চলে যাওয়ায় সরকারের বিরুদ্ধেই প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। News time. ফের শহরে আগুন। কেন বারবার আগুন লাগছে শহরে? সমস্যা কি দমকল দফতরেই? আধুনিক প্রযুক্তির অভাবেই কি যে কোনো আগুনই ধ্বংসাত্মক হয়ে উঠছে, নাকি গলত নির্মাণেই? নিয়ম না মেনে একের পর এক নির্মাণ হওয়ার কারণেই কি সহজে আগুন ছড়িয়ে পড়ছে? বিরোধীদের প্রশ্নের মুখে সরকার। আরও এক অগ্নিকাণ্ড শহরে। আগুনের লেলিহান গ্রাসে পুড়ে ছাই ১৩০০ দোকান। সর্বস্ব হারিয়ে পথে বসেছেন গরিব মানুষ। এবছরেরই এপ্রিল মাসে মেছুয়ার ফলপট্টির হোটেলে আগুন লেগে ১৪ জনের মৃত্যু হয়। সেই সময় শহরের অগ্নি নির্বাপন নিয়ে প্রশ্ন ওঠে। হোটেল মালিক ম্যানেজারের ঘাড়েই দোষ চাপিয়ে সেই সময় দায় এড়িয়েছিল পুরসভা। এবারও কি সেই একইভাবে দায়সারা কাজ হবে? এবারও কি অন্য কারোর উপর দোষ চাপিয়ে নিজেদের হাত ধুয়ে ফেলবে প্রশাসন? অভিযোগ, প্রতিবার আগুন লাগলে তারপরেই হুঁশ ফিরতে দেখা যায় প্রশাসনের। ঘটনাস্থলে গিয়ে মেয়র, দমকল মন্ত্রী কড়া ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন। তারপরে সে বিষয়ে আর কোনো কাজ হয় না। এবারেও ফিরহাদ হাকিম অনেক প্রতিশ্রুতি, অনেক আশ্বাস দিয়েছেন।
কর্পোরেশন থেকে আমরা মার্কেটটা রিস্ট্রাকচার করার কথা ভাবছি। মার্কেটে যারা রয়েছেন দোকানদার, তাদের সাথে কথা বলে তারপর আমরা ফাইনালাইজ করব। ডিএমের হাতে মার্কেট ছিল, কয়েকদিন আগে আমরা কর্পোরেশন পেয়েছিলাম। ওখানে পাম্পিংয়ের ব্যবস্থা ছিল না। হয়তো সবথেকে অ্যাডভান্টেজ হচ্ছে যে পেছনে গঙ্গা, মানে আদি গঙ্গা, ওখান দিয়ে জলটা তুলতে তুলতে অনেকটা দেরি হয়ে গেল। আর ভেতরে ঢোকা, প্ল্যান, কোথায় মার্কেট কি আছে, তারপরে তেলের গোডাউন মার্কেটের একটা সাইডে, এরকম ডিসঅর্গানাইজ ছিল। তো
বিরোধীরা অভিযোগ করেন, নিয়ম না মানাটাই দস্তুর এ রাজ্যে। এলাকার জনপ্রতিনিধি, শাসক দলের নেতাদের খুশি করেই একের পর এক বেআইনি নির্মাণ গুছিয়ে উঠছে শহরে। মানা হচ্ছে না ন্যূনতম কোনো নিয়ম বিধিও। তার ফলে আগুন লাগার ঘটনা যেরকম ঘটছে, একই রকমভাবে বাড়ি ভেঙে পড়া অথবা হেলে যাওয়ার মতো ঘটনাও ঘটছে। মেটিয়াবুরুজ সহ গোটা Kolkata শহরই তার সাক্ষী। আরও একটি অভিযোগ উঠছে, আগুন লাগছে বস্তি অথবা ঘন জনবসতিপূর্ণ অঞ্চলে, যে অঞ্চলে জমির দাম অত্যন্ত চড়া। অভিযোগ, পুরনো বাসিন্দাদের সোজা পথে তুলতে না পেরে এভাবেই পুড়িয়ে দেওয়া হচ্ছে বসতি। কয়েক মাস পরেই সেখানে গুজিয়ে উঠছে বহুতল।
এটা ষড়যন্ত্র না, এটা সরকার স্পন্সর আগুন লাগানো হয়েছে। এটা সরকার, ববি হাকিম আর কর্পোরেশন প্রশাসন মিলে এই আগুনটা লাগানো হয়েছে। এই মার্কেট পাশেই আমার বাড়ি, এটা যেখানে আপনি বসে আছেন 10 হাত পরে আমার বাড়ি। এটা পুরো প্রি প্ল্যান এটা করা হয়েছে। চক্রান্ত আছে, এটা চক্রান্ত আছে। ঘটনাটা 12 সাড়ে 12টার সময় আগুন লেগেছে, তারপরে এখন অবধি আগুন জ্বলছে। তার মানে আমরা কি বুঝবো?
সে কারণেই কি খবর পাওয়ার পরেও দমকলের পৌঁছতে দেরি হয়? দমকল বাহিনীর হাতে কি আগুন নেভানোর আধুনিক প্রযুক্তিও অনুপস্থিত? আগুন মোকাবিলা করার দক্ষতাও কি কমছে বাহিনীর?
ফায়ার ব্রিগেড অনেক দেরিতে তারা পৌঁছেছে। ফায়ার ব্রিগেডের কাছে কর্মী নেই, যে কর্মীরা রয়েছে, ফায়ার ব্রিগেড এরকম একটি ডিপার্টমেন্ট। আমি সুদীপ বাবু, যে সুজিত বোস যিনি আছেন আমাদের মাননীয় মন্ত্রী ফায়ার ব্রিগেড সিস্টেমের, সেই মন্ত্রণালয়ের মন্ত্রীকে আমি জিজ্ঞেস করতে চাই এবং মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, এরকম একটি সিরিয়াস মিনিস্ট্রিতে আজকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন? আগে যেখানে পার্মানেন্ট কর্মী হতো, 6 মাসের ট্রেনিং হতো, একটা বাড়িতে আগুন লাগলে কিভাবে নেভাতে হয়, শুধু মানুষকে বাঁচানো নয়, তার নিজেরও জীবনটা আছে। কিন্তু আজকে দেখা যাচ্ছে কর্মী নেই এবং কন্ট্রাকচুয়াল কর্মীকে দিয়ে 1 মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে।
প্রবল অনিশ্চয়তার মুখে Kolkata র বাসিন্দারা। কখন কোথায় আগুন লাগবে সে আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। এরপরেও কি উদাসীন থাকবে প্রশাসন? দুর্ঘটনার আগেই কি আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? পুর প্রতিনিধিরা কি সজাগ থাকবেন না? বেআইনি নির্মাণ কি এর পরেও চলবে? News time. RG Kar মেডিকেলের 3 জুনিয়র চিকিৎসকের পোস্টিং বিতর্কে রাজ্যের কাছে হলফনামা তলব Kolkata হাইকোর্টের। ডক্টর অনিকেত মাহাতোর রায়গঞ্জে পোস্টিং বিতর্কে আগামী 23শে জুনের মধ্যে রিপোর্ট তলব করেছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। ডক্টর অনিকেত মাহাতোর বিরুদ্ধে এখনই কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না বলে মৌখিক পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি বিশ্বজিৎ বসু। দেবাশিস হালদার এবং আশফাক উল্লাহ নাইয়ার মামলাতেও আগামী সোমবারের মধ্যে রিপোর্ট দেবে রাজ্য, এমনটাই নির্দেশ আদালতের। মামলার পরবর্তী শুনানি আগামী 23শে জুন।